আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের ভিতর জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দা শুনে রাখো, আমার বান্দাদের মধ্যে যারা আমার হুকুমকে অমান্য করেছে, আমার বিধানকে লঙ্ঘন করেছে, আমি যে হুকুম যে আদেশ করেছি সেই আদেশকে অমান্য করেছে, সীমা লঙ্ঘন করেছে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, এবং দুনিয়ার জীবনকে, পার্থিব জীবনকে প্রাধান্য দিয়েছে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির জায়গা হলো, ওই ব্যক্তির স্থান হলো জাহান্নাম। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সামনে নিজেকে দাঁড়াতে হবে এই ভয়ে নিজের নফসকে, নিজের আত্মাকে, নিজেকে গুনাহ থেকে পবিত্র রেখেছে, সীমা লঙ্ঘন করে নাই, আল্লাহর হুকুমের অমান্য করে নাই, নাফরমানি করে নাই, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির জায়গা হলো, ওই ব্যক্তির স্থান হলো জান্নাত। ওই ব্যক্তির স্থান কোথায়? জান্নাত। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। তাহলে এখান থেকে আমরা দুইটা জিনিস বুঝতে পারলাম, জানতে পারলাম। এক নাম্বার হলো, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে, আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করে, আল্লাহ তাআলাকে ভয় করে না, জাহান্নামের ভয় করে না, বরং জাহান্নামের ভয় না করে আল্লাহর হুকুমকে অমান্য করে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, তাদের জায়গা হলো জাহান্নাম। আর যারা আল্লাহকে ভয় করে, জাহান্নামের আযাবকে, গজবকে ভয় করে, আল্লাহ তাআলা বলেন তাদের জায়গা কোথায়? জান্নাত। তাদের জায়গা কোথায়? জান্নাত। কেমন জান্নাত? আল্লাহ তাআলা বলেন এই দুনিয়ার সমান 10টা দুনিয়া এক করলে যত বড় হবে, আল্লাহ তাআলা তার বান্দাকে এরকম একটি জান্নাত দান করবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরাতু আর রহমানের ভিতর, ও আমার বান্দা শুনে রাখো, যারা আমি আল্লাহকে ভয় করে, জাহান্নামের আযাবকে ভয় করে, যারা আমার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তাদেরকে একটা নয় বরং দুইটা জান্নাত দিব। কয়টা জান্নাত? দুইটা জান্নাত। আল্লাহ তাআলা সূরাতুর রহমানের ভিতর বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে এবং নিজেকে গুনাহ থেকে পরহেজ রাখে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য দুটি জান্নাত রেখেছি। বলেন তো জান্নাত কত বড় হবে? এই যে গোটা পৃথিবী, গোটা দুনিয়া, এই দুনিয়াটাকে 10টা একত্রিত করলে, গোটা দুনিয়াটাকে 10টা দুনিয়ার সমান বানালে যত বড় হবে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওরকম জান্নাত দান করবে, এক একটা জান্নাত এত বড় হবে। সুতরাং যারা আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে, আল্লাহকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, যারা জাহান্নামের ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে যারা নিজেকে গুনাহ থেকে বিরত রাখে, পরহেজ রাখে, যারা নিজেকে সংযত রাখে, গুনাহ থেকে পরহেজ থাকে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দা, তোমার জন্য আমি আল্লাহ তাআলা দুইটা জান্নাতের সুসংবাদ শুনিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন আমি আপনি দণ্ডায়মান হব, তখন আল্লাহ তাআলা আমাকে পাঁচটা প্রশ্ন করবেন, আর ওই পাঁচটা প্রশ্নের জবাব আমাকে আপনাকে দিতে হবে। আল্লাহ রাসূল বলেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে কোন বান্দা ওই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত এক চুল পরিমাণ সামনে অগ্রসর হতে পারবে না। এক চুল পরিমাণ সামনে কি হতে পারবে না? অগ্রসর হতে পারবে না। আমার ভাইয়েরা, আমরা সকলেই জানি, আমরা যখন মৃত্যুবরণ করব, আমাদেরকে যখন কবরে রাখা হবে, কবরে আমাদেরকে তিনটা সওয়াল করা হবে। কয়টা সওয়াল? তিনটা সওয়াল করা হবে। এই তিনটা সওয়াল সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি। যখন আল্লাহ তাআলা কোন এক বান্দার রূহকে কবজ করে, আজরাইলের মাধ্যমে যখন কোন বান্দার রূহকে কবজ করে, ওই মানুষটাকে যখন দাফন করে, কাফন করে, ওই মানুষটাকে যখন কবরে রাখা হয়, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দেয়, আল্লাহ রাসূল আমাদেরকে জানিয়ে দেয়, ওই বান্দাকে কবরে রাখার পরে মুনকার নাকির নামক দুইজন ফেরেশতা এসে ওই বান্দাকে সওয়াল করবে, মান রব্বুকা, ও আল্লাহর বান্দা বলো তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দ্বীন কি, তোমার ধর্ম কি, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে, তোমার নবীর সম্পর্কে বলো। যদি ওই ব্যক্তি দ্বীনদার হয়, ইমানদার হয়, নেককার বান্দা হয়, তাহলে ওই ব্যক্তিগুলো ওই তিনটা সওয়ালের সুন্দরভাবে জবাব দিয়ে দিবে। এক নাম্বার যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, ওই ব্যক্তি যদি ইমানদার হয়, মুমিন বান্দা হয়, সাথে সাথে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন যখন করা হবে, ওমা দীনুকা, তোমার দ্বীন কি, ওই ব্যক্তি যদি দ্বীনদার হয়, ইমানদার হয়, মুত্তাকি হয়, ওই ব্যক্তি সাথে সাথে উত্তর দিয়ে দিবে, দ্বীন ইসলাম, আমার দ্বীন হলো ইসলাম। যখন ওই ব্যক্তিকে তিন নাম্বার সওয়াল করা হবে, ওয়ামান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই লোকটাকে, যে ব্যক্তিকে তোমাদের কাছে নাজির হিসেবে, বাশির হিসেবে পাঠানো হয়েছিল, তখন ওই ব্যক্তি যদি দ্বীনদার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ, আমরা আগে আগে বসি ইনশাআল্লাহ। তো বলতেছিলাম যে কবরে তিনটা সওয়াল করা হবে, ওই ব্যক্তি যদি মুমিন হয়ে থাকে তাহলে তিনটা সওয়ালের সঠিক জবাব দিবে। আর যদি ওই ব্যক্তি মুমিন না হয়ে থাকে, যখন তাকে সওয়াল করা হবে প্রতিটা প্রশ্নের উত্তরেই বলবে লা আদরি, লা আদরি, লা আদরি, আমি জানি না, আমি বলতে পারবো না। যদি ওই ব্যক্তি মুমিন হয়ে থাকে, ওই তিনটা সওয়াল দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে উত্তর দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওই কবরটাকে জান্নাতের বাগান হিসেবে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দিবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যদি মুমিন ব্যক্তি সুন্দরভাবে উত্তর দিয়ে দেয় তাহলে কবরটা তার জন্য হবে জান্নাতের বাগিচা, জান্নাতের বাগান। আর যদি ওই প্রশ্নের সঠিক উত্তর না দিতে পারে তাহলে হুফরাতুম মিন হুফারিন নার, কবরটা হবে জাহান্নামের আগুনের টুকরো, জাহান্নামের গর্ত, জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। এই যে কবরে তিনটা সওয়াল করা হবে, এই তিন সওয়াল সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রতিটা বান্দাদের থেকে পাঁচটা প্রশ্নের উত্তর নেবেন, উত্তর চাইবেন। কোন ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ওই উত্তর দিতে পারবে না ততক্ষণ পর্যন্ত এক চুল পরিমাণ সামনে অগ্রসর হতে পারবে না। তাহলে এটা আমাদের জানার দরকার আছে, ঠিক না? যে কি প্রশ্ন করবে এবং ওই প্রশ্নের কি উত্তর দিতে হবে, জানা আছে আমাদের সকলের? যাদের জানা নাই তাদের তো জানতে হবে। এজন্য আমরা খুব মনোযোগ দিয়ে শুনবো কথাগুলো, যেন এই কথার দ্বারা, এই আলোচনার দ্বারা আমার জীবনকে আমি পরিবর্তন করতে পারি, যেন এখান থেকে আমার হেদায়েতের খোরাক গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতের বাগান থেকে হেদায়েতের খোরাক নিয়ে, হেদায়েত নিয়ে আল্লাহ তাআলা যেন বাড়িতে যেতে পারি সেই তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি। ও আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রতিটি বান্দাদের থেকে, আল্লাহ তাআলা বলেন প্রতিটি বান্দাকে পাঁচটি প্রশ্ন করা হবে, ওই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক চুল পরিমাণ সামনে অগ্রসর হতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার সওয়াল হবে আন উমরিহি ফীমা আফনা, ও আমার উম্মতেরা শুনে রাখো, আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের জীবন সম্পর্কে, তোমাদের এই গোটা জীবনকে তুমি কিভাবে ব্যয় করলা, কিভাবে কাটাইলা, কিভাবে খরচ করলা, তোমার গোটা জিন্দেগি সম্পর্কে জিজ্ঞাসা করবে। আল্লাহ তাআলা তোমাকে এই যে 60 বছরের 70 বছরের জিন্দেগি দিয়েছে, এই যে আমি দুনিয়াতে আসলাম, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠালেন, কেন পাঠালেন, কি জন্য পাঠালেন, আমি কি করলাম, কোন কাজে ব্যয় করলাম, আল্লাহ তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদেরকে গোটা জিন্দেগির হিসাব নেবেন। যদি আমি নেক আমল করে থাকি, যদি আমি উত্তম কাজ করে থাকি, তাহলে সেদিন আমি সুন্দর মতো সওয়ালের উত্তর দিতে পারবো। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, তোমার উপর আমি নামাজ ফরজ করেছিলাম, তুমি কি নামাজ হকভাবে আদায় করেছো কিনা? তোমাকে আমি কোরআন দিয়েছিলাম, তুমি কি কোরআন তেলাওয়াত করেছিলে কিনা? এই কোরআন অনুযায়ী তোমার জীবন পরিচালনা করেছিলে কিনা? তোমার জন্য যে হাদিস রেখে আসা হয়েছিল সেই হাদিস অনুযায়ী চলছিল কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, সেদিন তোমাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমার গোটা জিন্দেগির হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জানিয়ে দেয়, ও আমার বান্দা শুনে রাখো, কিয়ামতের ময়দানে তুমি যতটুকু ভালো কাজ করেছো, যতটুকু খারাপ করেছো, সব কিছু তুমি দেখতে পারবা। লিউরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সেদিন আমি আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু ভালো কাজ করেছি, ওই দিন আমি আমার সব ভালো কাজ দেখতে পারবো। আর যতটুকু খারাপ কাজ করেছি, বদ আমল করেছি, ওই দিন সব বদ আমল দেখতে পারবো। যদি আমি নেক আমল করে থাকি, যদি আমি কোরআন অনুযায়ী চলে থাকি, যদি আমি হাদিস অনুযায়ী চলে থাকি, আল্লাহর হুকুম অনুযায়ী চলে থাকি, রসুলের দিক নির্দেশনা মেনে চলে, তাহলে ওই দিন আমার জন্য নাজাত। আর যদি না চলে থাকি, সেদিন আমার জন্য জাহান্নাম। ঠিক না বেঠিক? এজন্য গোটা জিন্দেগি চালাতে হবে আল্লাহ আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহ আল্লাহ রসুলের বিধান অনুযায়ী। আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে চলতে বলেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে চলে দেখাইছে, সেভাবে আমাদেরকে চলতে হবে। অথচ আমরা আল্লাহর হুকুমকে অমান্য করি। আল্লাহ তাআলা কোরআনের ভিতর কি বলেছে সেটা আমরা জানি না, আল্লাহ রসুল হাদিসের মধ্যে আমাদেরকে কে হুকুম করেছে সেটা আমরা জানি না। আমরা নামাজ পড়তে পারি না, কিভাবে রোজা রাখবো, আমরা রোজা রাখি না। আমাদের উপর কখন যাকাত ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায় জানি না। আমাদের উপর কখন হজ ফরজ হয়ে যায় জানি না। আমি হালাল কোনটা জানি না, হারাম কোনটা জানি না, অথবা জানলেও মানি না।
ওই কঠিন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি ফিমা আফনা, কতটুকু হালাল কাজ করেছো, কতটুকু হারাম কাজ করেছো, তোমার জানা অনুযায়ী কতটুকু তুমি মেনেছো। ওই কঠিন কিয়ামতের ময়দানে আমার আপনার এই যে 60 বছরে 70 বছরের জিন্দেগি, এই 60 বছর 70 বছরের জিন্দেগি আমি কিভাবে কাটাইলাম, এই সব হিসাব কে নিবে? আল্লাহ তাআলা নিবে। সেদিন যদি আমি নামাজ না পড়ে থাকি ধরা খেয়ে যাব, কোরআন শিখে না থাকি ধরা খেয়ে যাব। সেদিন যদি আমি নেক আমল করে না থাকি, শুধু বদ আমলেই কাটাই, শুধু বদ আমলেই কাটাই, সেদিন কিন্তু আমি কোনো প্রশ্নের জবাব দিতে পারবো না। আমাদের মধ্যে দেখা যায় আমরা নামাজ পড়বো কি, আমরা নামাজ কিভাবে পড়ে জানি না, কোরআন শিখবো কি, কোরআন তেলাওয়াত করবো কি, কোরআন সম্পর্কে আমাদের কোনো ধারণাই নাই। ওই বাড়িতে একটা কোরআন আছে, কত বছর আগে কোরআনটা রাখা হয়েছে শোকেসে তুলে, জানাও নাই ওই কোরআনের ভিতরে এরকম ময়লা পড়তে পড়তে ময়লার স্তর জমে গেছে। ওই কোরআনটা যে আমাকে প্রতিদিন তেলাওয়াত করতে হবে, কোরআন অনুযায়ী আমাকে চলতে হবে, সেদিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। ও আমার উম্মতেরা শুনে রাখো, যতদিন পর্যন্ত তোমরা এই কোরআনকে, এই হাদিসকে শক্তভাবে আঁকড়ে ধরে রাখবে, ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না, ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না যতদিন পর্যন্ত এই কোরআন এবং হাদিস অনুযায়ী তোমরা চলবা, এই কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধরে রাখবা, ততদিন পর্যন্ত কোনো জাতি, কোনো মানুষ, কোনো এরকম শক্তি, পরাশক্তি তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না, তোমরা ঈমান হারা হবে না। অথচ আমাদের অবস্থা হলো আমরা কোরআন জানি না, হাদিস জানি না, কোরআন অনুযায়ী চলি না, কিভাবে নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, কিভাবে জানাজাটা পড়তে হবে, মা বাবা মারা গেলে কিভাবে দোয়া করতে হবে সেটাও আমরা জানি না। আমরা দুনিয়াতে আসছি তো আমাদের জীবনটা কেমন যেন উলাইকা কাল আনআম, চতুষ্পদ জানোয়ারের মতো হয়ে গেছে। চতুষ্পদ জানোয়ার যেমন দুনিয়াতে আসে এবং তারা যখন ক্ষুধা লাগে তো ক্ষুধা নিবারণের জন্য তারা খাদ্য গ্রহণ করে, আবার জৈবিক চাহিদার কারণে তারা মেলামেশা করে, তাদের সন্তান হয়, তারাও এরকম বড় হয়ে খাবার গ্রহণ করে। এরকম এক সিলসিলা তো চালু আছে, চলতেই থাকে, চলতেই থাকে। দুনিয়ার কিছু মানুষ এমন দুনিয়াতে আসার পরে তারা জীবিকা অন্বেষণের জন্য কাজ করে, আবার ওই মানুষগুলো বিয়ে শাদী করে, সন্তানাদি গ্রহণ করে, আবার তাদের সন্তান আবার তাদের মতো সিলসিলায় চলে। তারা নামাজ রোজার ধার ধারে না, আল্লাহর হুকুম বিধানের ধার ধারে না, কোরআন হাদিসের ধার ধারে না, বরং জীবন মন চাই জিন্দেগি চলতে থাকে, রব চাই জিন্দেগি তারা চলে না। কিয়ামতের ময়দানে এই মানুষগুলো আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে।
সেদিন ওই মানুষগুলো কোনো উত্তর দিতে পারবে না, কোনো জবাব থাকবে না। সুতরাং আমাদের উচিত হলো দুনিয়াতে যতদিন আছি, দুনিয়াতে যতদিন থাকবো, আল্লাহর হুকুম অনুযায়ী চলবো, রসুলের বিধান অনুযায়ী চলবো। আল্লাহ রসুল আমাদেরকে যেভাবে চলতে বলেছেন, যেভাবে চলে দেখাইছেন, সেভাবে আমরা চলবো। এই শিক্ষাগুলো আমাদেরকে মাদ্রাসায় দেওয়া হয়, ঠিক না ঠিক? এই শিক্ষাগুলো আমাদের মাদ্রাসায় দেওয়া হয়। এজন্য আমরা যারা আলেম হতে পারি নাই, কোরআন শিখতে পারি নাই, আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো, আমরা আমাদের সন্তানগুলোকে কোরআন শিখাবো, হাদিস অনুযায়ী চলতে শিখাবো। তাহলে হয়তো এই সন্তানদের উসিলায় আমি আপনি আল্লাহ তাআলার এরকম ভাবে নাজাত পেয়ে যাব, আল্লাহ তাআলার ক্ষমার যোগ্য হয়ে যাব। অতীতে যত ভুল হয়ে গেছে, এই ভুল থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে সুসজ্জিত করব, ভবিষ্যৎকে সুন্দর করব, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ও আমার উম্মতেরা, তোমাদের যে দুই নাম্বার প্রশ্ন করা হবে, সেই দুই নাম্বার প্রশ্ন হলো ওয়ান শাবাবিহি ফীমা আবলা। ও আমার উম্মতেরা শুনে রাখো, তোমরা তোমাদের যৌবনকে কিভাবে নষ্ট করলা, কিভাবে ব্যয় করলা, কিভাবে খরচ করলা। আল্লাহ তাআলা এই প্রশ্ন করবেন। এই প্রশ্নের উত্তর তখনই আমি দিতে পারবো যদি আমার যৌবনকালকে আল্লাহর ইবাদত দিয়ে সাজাই, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী সাজাই। আল্লাহ তাআলা কোরআনের ভিতর বলেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আমি আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, আমি আল্লাহর হুকুমকে মেনে নাও, আমি আল্লাহর বিধানকে মেনে নাও। আমি যেভাবে তোমাদেরকে চলতে বলেছি, জীবন বিধান দিয়েছি, সেই জীবন বিধান অনুযায়ী তোমরা তোমাদের জীবনকে পরিচালনা করো। আমরা যৌবনকালে যুবক যারা আছি, আমরা বেশি আল্লাহর নাফরমানি করে, আল্লাহর হুকুমে অমান্য করে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করে। যুবক অবস্থায় আমরা মনে করি এখনো আমাদের ইবাদতের সময় হয় নাই, এখনো আমরা আমাদের নামাজের সময় হয় নাই, এখনো মুখে দাড়ি রাখার সময় হয় নাই, এখনো আল্লাহর হুকুম পালন করার সময় হয় নাই। তো যুবক অবস্থায় মানুষ আল্লাহকে ডাকে কম, যুবক অবস্থায় মানুষ আল্লাহর হুকুম পালন করে কম, যুবক অবস্থায় মানুষ আল্লাহ তাআলার এরকম ভাবে হুকুমকে দুনিয়াতে বাস্তবায়ন করে কম, যুবক অবস্থায় মানুষ পাগলামি করে বেশি, আল্লাহর হুকুম অমান্য করে বেশি, যুবক অবস্থায় আল্লাহর বিধানকে লঙ্ঘন করে বেশি। অথচ ওই ব্যক্তি যদি চাইতো যুবক অবস্থায় আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হয়ে যেতে পারত।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতর বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। ও আমার উম্মতেরা শুনে রাখো, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়া তলে ছায়া প্রদান করবে। ওই সময় মানুষ তো নিজেরকে নিয়ে ব্যস্ত থাকবে, সকলে ইয়া নফসি ইয়া নফসি করবে। মানুষ জানবে না তার হালত কি হবে, জান্নাত নাকি জাহান্নাম। তার ঘামের নদীতে সে সাঁতার কাটতে থাকবে। এরকম ভাবে তার মাথার উপরে এক বিগত অথবা এক হাত উপরে সূর্য থাকবে, মানুষ হায় হুতাশ করতে থাকবে। আল্লাহ তাআলাকে এক সময় এরকম ভাবে বলতেই থাকবে, ইয়া আল্লাহ, আর তো সহ্য হচ্ছে না, হয় জাহান্নাম দিন না হলে জান্নাত দিন, তবুও বিচার কার্য করেন। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলার আরশের ছায়া তলে ছায়া প্রদান করবে। আল্লাহ তাআলা ওই সাত শ্রেণীর মানুষগুলোকে এরকম ভাবে জান্নাতি মানুষগুলোকে মাছের ভুনা দিয়ে আপ্যায়ন করবে, জান্নাতি শরাব তাদেরকে পান করাবেন, তাদেরকে স্পেশাল মেহমান হিসেবে গ্রহণ করবেন। ওই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, যেই ব্যক্তি যুবক অবস্থায় আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার হুকুম মানে, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে ছায়া প্রদান করবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা আমাদের যৌবন কালকে আল্লাহ তাআলার ইবাদত দিয়ে রঙিন করব, আল্লাহ তাআলার হুকুম মেনে জীবনকে পরিচালনা করব। তাহলে ইনশাআল্লাহ ওই কঠিন কিয়ামতে যেদিন আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াল করবে, ও আমার বান্দা, তোমার যৌবন কালকে তুমি কিভাবে খরচ করেছো, কিভাবে ব্যয় করেছো, সেদিন আমি সুন্দর মতো বলতে পারবো, ও আমার আল্লাহ, আমি আমার যৌবনকে তোমার হুকুম অনুযায়ী পরিচালনা করেছি, তোমার রসুলের সুন্নত অনুযায়ী আমার জীবনকে পরিচালনা করেছি, তোমার রসুলের দিক নির্দেশনা মেনে আমার জীবনকে সজ্জিত করেছি, তোমার হুকুম অনুযায়ী আমি আমার জীবনকে পরিচালনা করেছি, নামাজ দ্বারা, ইবাদত দ্বারা আমার জীবনকে আমি পরিচালনা করেছি। সেদিন আমি সুন্দর মতো আবার এই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার এই প্রশ্নের সওয়ালের উত্তর দিতে পারবো। আর যদি আমি আপনি আল্লাহর নাফরমানি করি, আল্লাহর হুকুম অমান্য করি, তাহলে কিন্তু সেদিন ধরা খেয়ে যাব। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সকলকে যুবক অবস্থাতেই আল্লাহ তাআলার হুকুম বেশি বেশি মানার তৌফিক দান করুক। আমরা পারবো তো ইনশাআল্লাহ? সকলেই বলি ইনশাআল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নাম্বার যে প্রশ্ন করবে শুনে রাখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু, আল্লাহ তাআলা ওই বান্দাকে প্রশ্ন করবেন, তোমার মাল তুমি কোথায় থেকে উপার্জন করেছো, তোমার সম্পদ তুমি কোথায় থেকে উপার্জন করেছো, মালটাকে হালাল ভাবে, সম্পদটাকে হালাল ভাবে উপার্জন করেছো কিনা, নাকি হারাম ভাবে উপার্জন করেছো। আফসোসের বিষয় হলো, আমরা দুনিয়াতে এসে দুনিয়ার সম্পদ আহরণ করতে গিয়ে, উপার্জন করতে গিয়ে হালাল হারামের তোয়াক্কা করি না। সম্পদ আমাদের পকেটে আসলেই হয়েছে, যেভাবে আসুক আসুক, দেখার কোনো সুযোগ নাই, দেখার কোনো সময় নাই। হালাল ভাবে আসলো কিনা, হারাম ভাবে আসলো কিনা, কোনটা আমার জন্য বৈধ, কোনটা আমার জন্য অবৈধ, দেখার দরকার নাই, দেখার কোনো সুযোগ নাই। বরং আসছে গ্রহণ করলাম, কোনো তাহকিক করলাম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই প্রশ্ন 3 নম্বরে তোমাকে করা হবে যে তোমার মালটা তুমি কোথায় থেকে অর্জন করেছো, উপার্জন করেছো। ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবাহু, তোমার মাল তুমি কোথায় থেকে উপার্জন করেছো। যদি হারাম ভাবে উপার্জন করে থাকে তাহলে শুনে রাখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুহু গুযিয়া বিল হারাম। যে ব্যক্তি হারাম উপার্জন করে, হারাম রুজি ভক্ষণ করে, ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, তার জন্য জাহান্নাম তার ঠিকানা হবে। এজন্য আমরা যখন কোনো সম্পদ কামাই করব, যখন রিজিক তালাশ করব, অন্বেষণ করব, হারাম থেকে বেঁচে থাকব। মনে রাখবেন, ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্তই হলো হালাল রুজি ভক্ষণ করা, হালাল ইনকাম হওয়া। আমরা সকলে সুদ থেকে, ঘুষ থেকে, এরকম ভাবে অন্যের মাল আত্মসাৎ থেকে আমরা সকলে বিরত থাকবো ইনশাআল্লাহ। সব সময় হালাল উপার্জন করব, হালাল রুজি তালাশ করব। হালাল যদি অল্প হয়, সেই হালালের ভিতর বরকত আল্লাহ তাআলা দিবেন। আর হারাম যদি অনেক হয়, ওই হারামের ভিতর কোনো বরকত নাই, ওই হারামের ভিতর কোনো আরাম নাই, ওই হারামের ভিতর কোনো শান্তি নাই। বরং হারাম ভক্ষণ করার দ্বারা, হারাম রিজিক অন্বেষণ করার দ্বারা, হারাম রিজিক উপার্জনের দ্বারা আমি জাহান্নামী হলাম, আমার জাহান্নামের পথকে সুগম করলাম, আমি জাহান্নাম কামাই করলাম, আমার ঠিকানা আমি জাহান্নামে বানাইলাম। এজন্য আমরা সকলে হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদেরকে 4 নাম্বার যে প্রশ্ন করবে।